আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন project শুরু করেছি, আপনারা অবগত। তো সেটি কালকে রাতে চুন নিয়ে আসছিলাম বিকেলবেলা, নিয়ে আসার পর সেই চুনগুলো ভিজিয়ে রাখছিলাম রাতে। তো সকালবেলা আব্বা বলতেছে যে চুনগুলা ইয়াতে পুকুরে সব দিকে ছড়াই দিয়ে আসো। তো চুন ছিটানোর জন্য আমি সকালে 11:30টার দিক চলে গেলাম। চলে গিয়ে ওখানে চুন ছিটানোর জন্য ছোটো ভাইকে নিয়ে গিয়ে আমি এখানে চুন ছিটাচ্ছিলাম। যেহেতু পুকুরটা আমাদের মেইন রাস্তার পাশে, মূলত গ্রামের মেইন রাস্তার পাশে, তো অনেকেই অনেক কথা বলতেছে যে অনার্স মাস্টার্স অর্থাৎ পড়াশোনা করে আসে এখানে গ্রামে এখন কি করা শুরু করে দিছে, অনেকের অনেক কথা। এখন আমি চিন্তা ভাবনা করে নিয়ে এই project এ হাত দিয়েছি এবং অন্যান্য আরও project শুরু করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। আমি এটা মাথায় নিয়েই কাজ শুরু করেছি যে গ্রামে বসবাস করতে গেলে এ ধরনের কথাবার্তা এবং কন্ট্রোভার্সি হবেই, কিন্তু এগুলো কখনোই কানে নেওয়া যাবে না। কানে নিলে কখনোই আমি সামনের দিকে এগোতে পারবো না। তো যে কথা সেই কাজ। আমি এইরকম অনেকেই রাস্তা দিয়ে যাচ্ছে, ভ্যান নিয়ে যাচ্ছে, হাঁটে যাচ্ছে, অনেকে অনেক কথা বলতেছে, আমি শুনতেছি, কিন্তু কোনো রিপ্লাই বা কথার কোনো প্রত্যুত্তর দিচ্ছি না। এখন কে কী বলতেছে বলুক, কিন্তু হয়তো আব্বাকেও এরকমভাবে বলবে, কিন্তু বললে আমার কিছু যায় আসে না। ইনশাল্লাহ অন্তত আমি এক বছরের মধ্যে তাদের কথার জবাব আমি ইনশাল্লাহ কাজের মাধ্যমে দিব। পুকুরটা মূলত খুব একটা বড় না, এটা মূলত প্রায় 80-84% হবে। তো সেখানে মূলত পানি রয়েছে প্রায় 50 থেকে 60% জমির উপরে। তো সেই আনুপাতিক হারে আমি 40 কেজি অর্থাৎ এক মণ চুন নিয়ে এসেছি, সেটি প্রয়োগ করতেছি এখন। এরকম বেশি আকারে কখনোই চুন আমি প্রয়োগ করি নাই, সেহেতু এইরকম চুন প্রয়োগ করতে গিয়ে অনেক সম্মুখীন হয়েছি অসুবিধার। সেটি হচ্ছে মূলত হাতগুলোতে খুব শুকনো খুশকো খুশকো লাগতেছে। তো পরবর্তীতে এটা যেহেতু আমি ভয়েস পরে দিচ্ছি, পরবর্তীতে আমার 2 দিন পরেও এগুলোতে এখনও খসখসানি যে সমস্যাটা এটি এখনও যায়নি, এটা আছেই। মূলত পুকুরের পাড় বাঁধা নেওয়ার কারণে এখানে যেগুলো পাড়ে বেঁধে নেওয়া হয়েছে সেগুলোতে কোনো কাদা নেই, কিন্তু যে পাড়ে বেঁধে নেইনি সেদিকে নিচেরগুলোতে খুবই কাদা রয়েছে এবং হাঁটতে অনেক অসুবিধা হচ্ছে। আর আব্বা তেমন কিছুই বোঝে না, শুধু আমাকে বকাবকি করে, কারণ মানে মানুষ যেটা বলে সেটাই শোনে, আর শুনে এসে বকাবকি করে। তো মূলত প্রথম শুরু করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হব, এটা স্বাভাবিক, এটা আমি জানতাম। কিন্তু বাধার সম্মুখীন হবো এগুলোর সমাধান তো আমরা অনলাইনে পাবো এবং বাস্তবমুখী যারা এগুলোতে জড়িত রয়েছে তাদের থেকেও সাহায্য নেওয়া যাবে। কিন্তু তাদের থেকে নিতে গেলে তারা অনেকটাই মানে যেটা নিজে জানেন না ওইটা কারো থেকে সাহায্য নিতে গেলে সেটা তার কাছে অনেক কিছু, সেখান থেকে তার সামান্য কিছু একটু জানতে গেলেও তাকে অনেক মানে আমাদের এলাকায় গ্রামের ভাষায় তেল মারা বলা হয়। জীবনে বেঁচে থাকলে কষ্ট করতেই হবে এবং সৎ পথে উপার্জন করতে হলে সেটি অবশ্যই কষ্টের মাধ্যমেই করতে হবে, এর কোনো বিকল্প নেই, আমি জানি। সেজন্য আমি কষ্টকেই বেছে নিয়েছি। সকলেই সহায় হবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
চুন প্রায় 10-15 মিনিট ধরে ছিটাচ্ছিলাম, ছিটাতে ছিটাতে হঠাৎ আমার চোখে একটু চুন লেগে যায়। সেই চুনটা একটু জ্বলতেছিল, তো পরবর্তীতে পানি দিয়ে একটু ধোয়ার চেষ্টা করলাম, একটু ক্লিয়ার হলো। পরবর্তীতে আরও ভালোভাবে ক্লিয়ার করে ধুয়ে নিলাম। আর এদিকে ছোটো ভাই ভিডিও করতে করতে তার ভিডিওর কারিশমা দেখাচ্ছে, ফুলের ছবি নিতে গিয়ে আমাকে ব্যাকগ্রাউন্ডে রাখছে, একবার ফুলকে ফোকাস করে একবার আমাকে ফোকাস করে। তার ভিডিও অবশ্য ভালোই হয়েছে। ভিডিও করাটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন, সে উদ্বুদ্ধ হবে। পুকুরের দক্ষিণ দিকের অর্ধেকাংশ আমার ছিটানো শেষ, এখন আমি পুকুরের উত্তর দিকে ছিটাবো। তাই পাতিলটা নিয়ে, যেহেতু বাতাস আছে, বাতাসে ভাসিয়ে দিলাম, ওইদিকে চলে যাচ্ছে। আর এদিকে আমি এদিক দিয়ে পার হয়ে চলে গেলাম, কারণ ওই যে চুনের বস্তাটা কোনায় রয়েছে সেখান থেকে নিয়ে আমাকে আবার ওই দিকে দক্ষিণ দিকের দক্ষিণ পূর্ব দিকে কোনায় যেতে হবে। তার ভিতরে আগের বস্তাটাতে আরও চুন রয়েছিল, সেটি আমি ধুয়ে নিলাম। এদিকে আসে দেখি আমি আসার আগেই পাতিল পৌঁছে গিয়েছে। বাতাসের গতি একটু বেশি ছিল, সেই জন্য আমি ওইটা নিয়ে টানতে টানতেই দেখতেছি যে পাতিল এদিকে পৌঁছে গেছে। চুন দিয়ে আমি সেদিন বাসায় চলে গেলাম। আর পরের দিন আব্বা নিজেই আসছে এখানে ওই যে ইউরিয়া সার এবং টিএসপি সার প্রয়োগ করার জন্য। তো তিনি টিএসপি প্রয়োগ করেছেন এবং ইউরিয়া প্রয়োগ করতেছেন। তো আমাকে বললো যে আর একটু ইউরিয়া লাগবে 5-6 কেজির মতো। তো আমি এই ছোটো ভাইকে আর এই ভাস্তা ছিল, ভাস্তা সাইকেল নিয়ে বললাম যে তাহলে 5 কেজি মেপে নিয়ে আসো আইডিয়া করে। কালকে ছিটিয়ে যাওয়ার পরে এখন আমি আসলাম, আসার পর আব্বা বলছে যে এটা ছিটানো হয়নি, এগুলো নাকি আরও উঁচু পর্যন্ত মানে পাড়গুলো পর্যন্ত ছিটিয়ে দিতে হতো। তো এখন যে কোনো জিনিস না জানলে সেটার এখন যেটা বলবে সেটাই তার সংবিধান, এখন কি বলবেন কিছু বলার নাই। তবে অনেক পাড়েই দেখেছি যে এরকম উঁচুতেও দেয়। তো এটা অবশ্য আমার ভুল ছিল, ভুল একদম যে তাও না, কারণ পানি আজকে আর একটু বাড়ছে, সারা রাতে পানি ঢুকছে। তো আমি উঁচু পর্যন্তই দিছিলাম, কিন্তু সেগুলো ডুবে গিয়েছে, তো আরও উঁচু হচ্ছে আর কি পানি। তো যে কথা সেই কাজ, তাদেরকে নিয়ে আসতে বললাম, তারা সাইকেল করে নিয়ে আসছে। এখানে তারা নিয়ে আসার পর বলতেছে যে এখানে 5 কেজির একটু হয়তো বা বেশি হবে। তো আব্বা দেখে বললো যে এটা 7 কেজির মতো হতে পারে। তো পরের দিন যেহেতু আব্বাই সেটা ছিল, তো আমি ভাবলাম আমি একটু নামে দেখি কী অবস্থা, বিজ্ঞানী সাজছি আর কি। তো এখানে দেখতেছি ফাইটোপ্লাঙ্কটন জিওপ্লাঙ্কটন তৈরি হলো কি না, এমনি বললাম আর কি। আজকে এখনও ফাইটোপ্লাঙ্কটন জিওপ্লাঙ্কটন ওইভাবে হয়তো বা আর এটা চোখে দেখা যাবে না যেহেতু অণুজীব, তো ওইভাবে তৈরি হয়নি। এমনি সবুজ আকার ধারণ করলে বোঝা যাবে যে খাবার তৈরি হয়েছে কিনা। তো এখনও বোঝা যাচ্ছে যে যেহেতু আজকে আমরা সার দিচ্ছি, এখন কাল পরশুর ভিতর বোঝা যাবে যে কী অবস্থা। তো সেখানে আমার আর কোনো কাজ ছিল না। তো বাসার পিছনের ছোটো 5-7 শতাংশ পুকুরটাতে ভাবলাম যে এটা একটু পরিষ্কার করে নিই। তো তখন ওই যে পার্শ্ববর্তী এক ভাইকে ডাকলাম যে ভাই এটা একটু ইয়া করে দেন। তো সে নামলো, নামে এখানে অনেক কাগজ মাছ ছিল, কিন্তু সে বলতেছে যে এগুলো বড় হয়নি, এখন ধরা যাবে না। তো বলতেছে যে আজকে আগে পরিষ্কার করে রাখি, যেহেতু বর্ষার সিজন না, সেজন্য আমার পার্শ্ববর্তী এই পুকুরটিতে বর্ষা না থাকার কারণে এখানে পানি একদম শুকিয়ে গেছে। এখানে প্রায় কোমর পরিমাণ পানি, থই থই পানি বিদ্যমান থাকে।